কি করেন আজাদ ভাই?
ভাই চার্জ দিচ্ছি।
মোবাইল চার্জ দেয় মানুষ, আর আপনি গাড়িতে চার্জ দেন।
হ্যাঁ ভাই, গাড়িতে চার্জ দিচ্ছি। চল্লিশ কিলো ফ্রি চালানো যায় তো ভাই, এর জন্য গাড়িতে চার্জ দিচ্ছি ভাই।
মানে এটা চার্জ দিলে এক লিটারে, আরে এক লিটার বলে, একবার চার্জ দিলে চল্লিশ কিলো।
এক একবার চার্জ দিলে চল্লিশ কিলো। জি হাসান ভাই,
ভাই আমার হাতে আছে হচ্ছে মোবাইল ফোনের চার্জার, এই দেখেন, এটা দিয়ে দেই মোবাইল চার্জ। আর আজাদ ভাই কি চার্জার নিয়ে বসে রয়েছে দেখেন, এটা নাকি গাড়ির চার্জার, মানে একবার চার্জ দিলে গাড়ি চলবে চল্লিশ কিলোমিটার।
চল্লিশ কিলোমিটার। জি হাসান ভাই, হ্যাঁ সত্য কথা।
ঘটনা কি সত্য? মানে চার্জে গাড়ি চলবে।
হ্যাঁ হ্যাঁ কারেন্টে।
কি জমানা আইলো রে ভাই, যারা মাইলেজের টেনশনে ঘুমাইতে পারেন না, কয় লিটারে কয় কিলো যাবে এই চিন্তা যারা করেন তাদের জন্য আসছে সলিউশন।
জি তেলের, হ্যাঁ তেলের
মানে চার্জ দিবেন আর চালাইবেন।
তেলের হিসাব করে যারা গাড়ি চালায় তাদের জন্য এই সিস্টেম।
খোলেন তো জিনিসটা, খোলেন তো, দারুণ তো। এটা গাড়ির চার্জার খাইছে আমার, দেখেন না এটা কি মোটা রে ভাই।
হ্যাঁ ভাই, গাড়ি চার্জার
এইটা আপনার একবার চার্জ দিলে যাবে চল্লিশ কিলোমিটার।
চল্লিশ কিলোমিটার পার লিটার।
এখানে ঢুকাইতে হবে না ভাই।
জি জি, এখানে ঢুকে দেবো না, অকটেনও চলবে ভাই, অকটেনে চলবে।
তাহলে এটা কি শুধু চার্জেই চলে নাকি আবার তেলেও চলে? অকটেনও চলবে।
যখন দেখা গেলো চার্জ শেষ হয়ে যাবে তখন অকটেনে চলে যাবে। তবে চল্লিশ কিলো, হ্যাঁ চল্লিশ কিলো একবার চার্জ দিয়ে চল্লিশ কিলো চালানো যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তার মানে চার্জ শেষ তো তেলে চলা শুরু হবে। দারুণ একটা গাড়ি তো। এটার নাম কি? মিৎসুবিশি আউটল্যান্ডার।
আউটল্যান্ডার, আউটল্যান্ডার। জি হাসান ভাই,
ওকে, তাইলে আপনাদের আর টেনশন নাই, চার্জ দিবেন চালাইবেন, চার্জ শেষ আবার তেলে চলবে।
হ্যাঁ
এই হচ্ছে গাড়ির চার্জার, বিশাল বড় চার্জার ভাই, এই সাইজের চার্জার জীবনে দেখছেন, হেভি। আপনারা মিৎসুবিশি ব্র্যান্ডের এই গাড়িটা দেখেন, যাদের মাইলেজের টেনশন তারা বলবেন যে হাসান ভাই এটা দিয়ে আপনার এক লিটার, আরে বারবার খালি এক লিটার বলি, একবার চার্জ দিলে গাড়ি চলবে প্রায় চল্লিশ কিলোমিটার। দ্রুত একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাইকে একটু দেখার সুযোগ দিয়ে দেন। আমাদের সামনে এখন আছে চার্জিং গাড়ি, যেটা আপনার চার্জ দিলেই চলবে। ওরে বাপরে, প্রথম যারা দেখলেন এই গাড়ি একটু বেশি বেশি শেয়ার দিয়ে দিয়েন। আমরা আছি মেট্রো কার্সে, আর আজাদ ভাইয়ের শোরুমে একসাথে একশো গাড়ি থাকে ভাই, দুইটা শোরুম মিলায় প্রায় একশোর মতো গাড়ি আছে।
জি ভাই,
চোদ্দ মডেলের গাড়ি সাড়ে আট লাখ টাকায় আজকে পাবেন। ভাই কোন দিকে রাখছেন ওইটা?
জি ভাই, এই যে এই যে পাশেই রাখছি ভাই।
এদিকে না?
হ্যাঁ চোদ্দো মডেলের, চোদ্দো মডেল, চোদ্দো মডেলের গাড়ি।
দুই হাজার কত মডেল? চোদ্দ মডেল। চোদ্দ মডেলের এই গাড়িটা সাড়ে আট লাখ টাকায় আজকে আপনারা পাবেন। যদি লাইভটা শেষ পর্যন্ত দেখেন আরো চমক আছে, একটার পর একটা শুধু চমক আসবেই। স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়েন। আমরা চেষ্টা করব অল্প সময়ের মধ্যে যতগুলো গাড়ি দেখাইতে পারি দেখাবো ইনশাল্লাহ।
জি জি হাসান ভাই, আপনি তো ক্লান্ত হয়ে যান আমার শোরুমে আসলে, অন্য অন্য।
কি করব কি করবো আপনি এক সিরিয়ালে যে পরিমাণ গাড়ি রাখেন এদিক দিয়ে দেখেন শেষ মাথা দেখা যায় না, দেখছেন কত বড় শোরুম।
হ্যাঁ ভাই, জি জি ভাই,
আজাদ ভাই শোরুমের ঠিকানা কি?
তেজগাঁও লিং রোড আড়ং। চলেন একটু বাইরে যায় আর একটু দেখায় দিই। আপনি চার্জার, মোবাইল চার্জার লইয়া ঘুরতে আসেন ভাই, গাড়ি চার্জার বাদ দিয়ে।
ভাই এই যে আমার চার্জার, আমার চার্জার এটা, আর আপনার এটার যে চার্জার বিশাল সাইজের, এই চার্জার কিন্তু ক্যারি করার জন্য লোক রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম জি
সবাই একটু লাইভটা, এই লাইভে কিন্তু আপনাদেরকে মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকায় চোদ্দ মডেলের গাড়ি দেখাইতে পারবো। ভাইয়া একজন লিখছে ব্যাটারি চালিত, এটা আসলে মূলত কি হাইব্রিড?
না হাইব্রিড, হ্যাঁ Plug in hybrid.
এটা হচ্ছে plug in hybrid.
হ্যাঁ জি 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 জি
এদিকে আসেন, এই যে প্লাগ ইন হাইব্রিড ইভি, এটা আপনার ব্যাটারিতে বলতে আসলে চার্জে চলবে, সাথে আপনার তেলেও চলবে।
ভাইয়া লাইভে আসি, লাইভে আসি একটু
আর ওই যে পিছনেও গাড়ি আছে দেখেন, সামনে পিছনে সম্পূর্ণ শোরুমে মিনিমাম আপনার প্রায় ষাট থেকে সত্তরটা গাড়ি আছে এই মুহূর্তে।
লাইভ।
আজাদ ভাই আপনি লাইভে ফোন করা শুরু করে দিচ্ছেন।
আচ্ছা লাইভ করতেছি, লাইভ করতেছি, লাইভ করতেছি। ওকে জি
আপাতত রাখেন, গাড়ি দেখায় নিয়ে আগে। শোরুমের বাইরেও তো গাড়ি আছে আপনাদের।
জি ভাই, জি ভাই, এই যে ইয়া আছে, নিশান এক্সট্রাইল আছে, এক্সিও আছে, আবার তেলের ভেজেল আছে, তেলের হুন্ডা ভেজেল আছে,
আচ্ছা, তেলের ভেজেল। শোরুমের নাম হইতেছে মেট্রো কার্স, এটা metro cars two.
Metro cars two.
আর আপনারা তেজগাঁ লিং রোড, এইদিকে একটা আঁকা বাঁকা বিল্ডিং আছে, এটা হচ্ছে ইনস্টার বিল্ডিং। এই বিল্ডিং এর ঠিক অপোজিটে
এই যে নিকেতন তিন নম্বর গেট, নিকেতন তিন নম্বর গেট থেকে গাড়ি বেরোচ্ছে,
এটা হচ্ছে আপনার নিকেতন তিন নাম্বার গেট, যেখান থেকে যে গাড়ি বেরিয়েছে, অথবা পাশে আপনার আড়ং আছে, এই আড়ং এর পিছন সাইড দিয়ে বেরোলে আপনারা মেট্রো কার্স পাবেন।
পাশে হলে গিয়ে আরং। হ্যাঁ, ঠিক আমার এই বিল্ডিংটার পিছনেই হলে গিয়ে আরং।
আচ্ছা, এটার পিছনে আড়ং আসেন, একদম স্কাই ব্লু কালারের, স্কাই ব্লু কালারের এক্সিও আছে,
হ্যাঁ, অনেকে এক্সিও চায়, এক্সিও দেখেন, এই যে দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি এক্সিও, তারপরে হলে গিয়ে হ্যাঁ এক্সিও আছে, তারপরে হুন্ডা ভেজেল আছে, তারপরে ভেজেল আরও আছে, এই যে ভেজেল গ্রে হুন্ডা গ্রেজ আছে, কয়েকটা কালার আছে।
গ্রেস। ভাই তাহলে একদিক থেকে শুরু করি, একদিক থেকে শুরু করি।
জি জি, একদিক থেকে শুরু করি তাহলে, আমরা যেটা দিয়েই শুরু করছিলাম যে তেল চার্জ দিলেই যায়, প্লাগ ইন হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, প্লাগ ইন হাইব্রিড।
হ্যাঁ, তেরো মডেলের গাড়ি ভাই, সতেরোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, মডেল তেরো, সতেরোতে রেজিস্ট্রেশন করা, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
এই গাড়িটার মডেল কত? মডেল কত? মডেল কত ভাই? আচ্ছা, রেজিস্ট্রেশন তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
জি জি,
গাড়ি হচ্ছে Mitsubishi Outlander plug in hybrid.
Plug in hybrid.
Okay, দারুণ গাড়ি। এটা তো টিপট্রনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে।
জি জি,
ফাইভ সিট না সেভেন সিট ভাইয়া?
এটা হলো ফাইভ সিটের গাড়ি ভাইয়া।
ফাইভ সিটার।
হ্যাঁ, ভিতরে
আচ্ছা, ভিতরে একটু দেখাই দিই। ফাইভ সিট হলে তো এটাতে অনেক স্পেস থাকবে, বেশ বড় গাড়িটা।
জি জি, এই যে লাকিজ টাকিজ ক্যারিং করার জন্য দেখেন অনেক বড়।
এটা তো অনেক বড় ভাই, দেখেন না, রকফোর্ডও আছে,
হ্যাঁ, চাইলে কিন্তু এখানে বেবি সিট দুটাই করতে পারবে, যদি কেউ প্রয়োজন মনে করে ছোট ছোট দুইটা বেবি সিট বসাতে পারবে।
ইনস্টল করতে পারবে। আচ্ছা, গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার তেরো।
দুই হাজার তেরো মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
আর ভাই এটা তো ব্যাকটার মনে হয় পাওয়া।
জি
ওরে, এটার পিছনের এটা কিন্তু অটো, আমি বুঝতেই পারি নাই।
জি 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 হ্যাঁ
ব্যাগডালা অটো, চার্জে চলবে চল্লিশ কিলো, একবার চার্জ দিলে। এখান থেকে চার্জ দেয় আর এখান দিয়ে তেল ভরে না। দারুণ। ওকে আজাদ ভাই, কাগজপত্র কি অবস্থা?
জি ভাই, পেপারস আপ টু ডেট আছে ভাইয়া।
আপ টু ডেট আছে।
হ্যাঁ, এটার দাম হলে গিয়া আটত্রিশ আঠাশ লক্ষ টাকা।
কত দাম চাচ্ছেন আপনার এই চার্জিং গাড়ি? আঠাশ লাখ।
সরি, হ্যাঁ,
আস্কিং প্রাইস হচ্ছে আঠাশ লক্ষ টাকা। আপনারা আসলে আরো কমে পাবেন। এই মুহূর্তে কিন্তু আপনারা অনেকেই লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে দেখছেন একটু শেয়ার দেন, লাইক দেন, কারণ আপনাদের জন্য আরো অনেক চমক আছে।
অনেক অনেক চমক আছে।
চোদ্দ মডেলের গাড়িটাও দেখাই চলেন।
চোদ্দ মডেলের গাড়িটা ভাই,
দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, কিন্তু এটার দাম হচ্ছে মাত্র সাড়ে আট লক্ষ টাকায়।
এই যে হ্যাঁ হ্যাঁ,
গাড়ির নাম কি? হুন্ডাই এসেন্ট। দেখেন চোদ্দ মডেল, এটা রেজিস্ট্রেশন কত ভাই?
এটা রেজিস্ট্রেশন হলে গিয়া দুই হাজার আপনার সতেরো আঠারোতে রেজিস্ট্রেশন করা ভাই, আঠারোতে রেজিস্ট্রেশন করা।
চোদ্দ মডেল গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন করা, কাগজ কমপ্লিট।
জি জি, পেপার আপ টু ডেট।
আচ্ছা, এটা হচ্ছে এক্সেন্ট, হুন্ডাই এক্সেন্ট, সাড়ে আট লাখ টাকা, কাগজ কমপ্লিট সহ এই গাড়িটা পাবেন আপনারা অনলি সাড়ে আট লক্ষ টাকায়।
হ্যাঁ
আচ্ছা ভাই, এবার চলেন বাইরে যাই নাকি?
জি ভাই, বাইরে যাবেন?
কোন দিক থেকে দেখাবেন বলেন?
আচ্ছা ঠিক আছে, শুরু করি। আচ্ছা ভাই, ও আমি একটা প্রাডো, বিশের প্রাডোর সাথে একটা ফিফটিন প্রো ম্যাক্স ফ্রি দিব।
হরেক কালারের গাড়ি। তাই বিশে মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডোর সাথে একটা fifteen pro max, দেড় লাখ টাকার মোবাইল দিবে ভাইয়া।
এটা এটা বিশের প্রাডো fifteen pro max দিব ফ্রি। হ্যাঁ, এটা বিশ মডেলের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন, পাওদানি অটো।
এটা রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, পাওদানি অটো।
জি
এই দেখেন ফুড স্টেপ অটো। গাড়ির কালার হচ্ছে আপনার মিকা ব্লু, দারুণ একটা কালার, এবং ভিতরে আপনি সিট কভার লাগাইছে দেখেন মেরুন কালার, সানরুফ আছে, সেভেন সিট, অকটেন দিবেন। এবং আপনারা যারা এই বিশের গাড়িটা কিনবেন, একটা fifteen pro max mobile Azad ভাই ফ্রি দিবে, পাবেন। ঠিক আছে, এটা ফুল লোডেড ভাই, কোনো অপশন বাকি নাই।
হ্যাঁ, আবার এসিরও একটা এসি দেওয়ারও একটা ই করছিলাম যে হাসান ভাই যে গরম পড়তেছিল, আর যাই হোক আল্লাহর অশেষ রহমত যে এখন বৃষ্টি পড়তেছে, মাঝে যে গরম ছিল গরম চলে গেছে, এবার বৃষ্টিও আর হচ্ছে।
এটাতে ফুড পটো থেকে শুরু করে। হ্যাঁ আচ্ছা, মানে গরম চলে গেছে। হ্যাঁ ইনশাল্লাহ।
তবে এসি দিব বলছি, পাঁচ পাঁচজন কাস্টমারের মধ্যে একজনকে এসি দিব, বুঝতে পারছেন?
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? বিশেরটা
বিশেরটা দাম রাখতে পারবো এক কোটি আটচল্লিশ। হ্যাঁ
এক কোটি আটচল্লিশ লক্ষ টাকায় বিশের ল্যান্ড ক্রুজার প্রাডো। আচ্ছা, সাথে আবার একটা মোবাইলও দিবেন।
হ্যাঁ, সাথে একটা মোবাইল ফ্রি দিব ভাইয়া, আবার এসিও পাইতে পারে ফ্রি।
আমাদের কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দিয়েন, আর আপনারা শেষ পর্যন্ত একটু থাকার চেষ্টা করেন। জি, আর আমরা আজাদ ভাইয়ের শোরুমে কিন্তু এর আগেও লাইভ করছি, আপনারা জানেন ওনাদের আরো একটা শোরুম আছে। এটা হচ্ছে আপনার মেট্রো কার্স টু, আর মেট্রো কার্স ওয়ান হচ্ছে আপনার শান্তা টাউনের পাশে।
শান্তা টাওয়ারে এখানে, ওখানে লিখে রিকন্ডিশন গাড়ি, হ্যাঁ অনেকগুলা গাড়ি আছে।
ওইখানেও কিন্তু বেশ কিছু গাড়ি আছে।
এই যে হ্যাভেল এখানেও রাখা আছে তিন চারটা, আবার ওখানেও দুটা রাখা আছে, ভিটস গাড়ি আছে, তারপরে হ্যারিয়ার আছে।
আসেন সামনে আসেন, সামনে থেকে শুরু করি।
রিকন্ডিশন গাড়িগুলো ওখানে বিশেষ করে বেশি রাখা হয়।
আজাদ ভাই, শোরুমের বাইরে একটা এলিয়ন গাড়ি দেখছিলাম, ওই এলিয়নটা স্কাই ব্লু কালারের গাড়ি, এবং আপনাদের সাধ্যের মধ্যে আজকে গাড়ি পাবেন মেট্রো কার্সে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আসেন, এই যে আজাদ ভাই বাইরে আসেন, একদম শর্ট শর্ট করে শুধু গাড়ি মডেল বলবেন আর দাম বলবেন, ঠিক আছে?
এই চাবিগুলো নাও তো, এই স্বপন। চোদ্দ চোদ্দ মডেলের গাড়ি, এটা হলিগা চোদ্দ মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন করা।
এটা মডেল কত? চোদ্দ মডেল, চোদ্দ আর রেজিস্ট্রেশন আঠারো, চোদ্দোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা ভিতরে এসি অপশন টাচ।
হ্যাঁ, দাম হলিগা মাত্র ষোলো লক্ষ টাকা। হ্যাঁ হ্যাঁ
এটা কি হাইব্রিড গাড়ি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা হলিগা হাইব্রিড গাড়ি। হ্যাঁ,
আচ্ছা, হাইব্রিড ইউনিট, মডেল চোদ্দ আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
দুই হাজার আঠারো। হ্যাঁ হ্যাঁ, এই আমাদের পোলা ব্যান্ডে ডাক দাও তো একটা, পোলা ব্যান্ড একটা।
এই গাড়িটার দাম কত ভাইয়া? এটার দাম কত আজাদ ভাই?
এটার দাম ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা।
ষোলো লাখ। আচ্ছা, এটার দাম হচ্ছে অনলি ষোলো লক্ষ টাকা। আসলে দামাদামি করতে পারবেন।
না, দামাদামি বলতে আসলে আমি এমনভাবে প্রাইসটা বলি,
আমার নাম বললে যদি দাম কম না রাখেন তাহলে আপনার চাকরি থাকবে না ভাই।
আচ্ছা কিছুটা অনার করবো।
ওকে, পাশে কি আছে?
যান, পাশে আছে এই যে তেলের ভেজেল পনেরো মডেলের, জি
ওকে, নন হাইব্রিড হুন্ডা ভেজেল গাড়ি কিন্তু শোরুমের বাইরে, এজন্য একটু ধুলাবালি আছে,
এটা কিন্তু গতকালকে নিছি রাত্রে ডেলিভারি, এখনো কিন্তু ওয়াশ পলিশ করা হয়নি, রেডি করা হয়নি।
এখনো রেডি করেন নাই। আচ্ছা,
আর এত পরিমাণ গাড়ি থাকে আসলে হাসান ভাই, মানে মডেল হলে পনেরো, না সরি এটা চোদ্দো, চোদ্দো মডেল, পনেরো আর একটা আছে, পনেরো একটা আছে।
মডেল কত? পনেরোর নন হাইব্রিড, চোদ্দ নন হাইব্রিড, তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি,
আচ্ছা, পনেরোশো সিসির একটা চমৎকার জিপের দাম কত?
এটা দাম হলে গিয়ে আপনার একুশ লক্ষ টাকা, একুশ লক্ষ টাকা,
একুশ লাখ। চোদ্দোর মডেল তেলের গাড়ি একুশ লাখ।
একুশ লাখ টাকা।
আচ্ছা, এরপর আর কি আছে বলেন? বাইরে আর কিছু আছে? এক্সেল কত? কার মডেল আপনার এটা ভাইয়া?
জি ভাই, এক্সটাইল এক্সটাইল এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি করে ফেলছি, এটা আগামীকালকে ডেলিভারি ভাই।
এক্সেলটা বিক্রি হয়ে গেছে, তাহলে ভিতরে আছে।
হ্যাঁ, Honda Grace, Honda Grace দুই হাজার আপনার চোদ্দো মডেলের গাড়ি, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার।
ওকে, সামনে একটা গ্রেস আছে, Honda Grace, এটা মডেল কত? হুম, চোদ্দোর মডেল আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
আমাদের পোলাপান আসতে বলো তো।
উনিশ।
হ্যাঁ,
চোদ্দোর মডেল উনিশে রেজিস্ট্রেশন করা, হাইব্রিড ইউনিট।
উনিশে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালার, এখন পর্যন্ত কালার হয়নি।
এটা কি ইএক্স প্যাকেজ?
হ্যাঁ,
ইএক্স প্যাকেজের গাড়ি। আপনি দেখেন ইকোনমি মুড আছে গাড়িতে, তারপর আপনার এখানে ক্রুজ কন্ট্রোল আছে, টিপটনিক গিয়ার আছে, এবং এইটাও কিন্তু মাইলেজ অনেক ভালো। অল্প বাজেটের মধ্যে একটা লুক্রেটিভ কার। পিছন থেকে যদি তাকাই দেখেন গাড়িটা দেখা বোঝার উপায় নাই যে এই গাড়িটার দাম এত কম।
রনি ভাইকে, রনি ভাইকে রাখ দাও তো একটু।
একটা হুন্ডা গ্রেস ভাইয়া, এখন ফোন ধরেন না, ফোন কারো কাছে দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দিচ্ছি ভাই, আমার নাম্বারই করতেছে।
আচ্ছা, এটার প্রাইস কত
এই রনি ভাইকে ফোনে কথা বলতে বলো তো একটু। নাও, এটা হলে গিয়া ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আজাদ ভাই এটা কত যাচ্ছেন? সাড়ে ষোলো লক্ষ টাকায় হুন্ডা গ্রেস পাল কালার গাড়ি, পিছনে একটা প্রিমিয়াম আছে পাল কালার, মডেল বারো, রেজিস্ট্রেশন
রনি ভাইকে ডাক দাও, ডাক দাও। জি জি, প্রিমিয়াম আছে, দুই হাজার বারো মডেলের গাড়ি এটা। রেজিস্ট্রেশন হলে গিয়ে দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা।
ষোলো, বারোর মডেল ষোলোতে রেজিস্ট্রেশন। এটা ভিতরে বিস্কিট দেখি
সরি, এই না, এটা এটা বারো না, এটা হলে গিয়ে আপনার চোদ্দো মডেলের গাড়ি এটা।
চোদ্দ, আচ্ছা চোদ্দোর পাল কালার, এটা কিন্তু ইএক্স প্যাকেজে দেখেন এসির অপশন কিন্তু আপনার এটাতে টাচ থাকবে, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকবে, সিট পাওয়ার থাকবে, তারপর আপনার ভিতরে আপনার গুডি ফেব্রিক্স।
এটা চোদ্দো মডেলের গাড়ি। এটা বারো সেম কালারের আরেকটা আছে বারো মডেলের গাড়ি। হ্যাঁ জি, হুম,
হ্যাঁ, এই গাড়িটা কত দাম ভাই?
এটা আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার।
আঠাশ লাখ পঞ্চাশ।
জি ভাই,
এটার প্রাইস হচ্ছে আপনার আঠাইশ পঞ্চাশ আস্কিং, আসলে দাম কমবে।
জি জি, গ্রেজ আছে দেখেন পাশাপাশি দুইটা।
এখানে আরো একটা গ্রেস আছে, হুন্ডা গ্রেস, এটা মডেল কত?
এটা মডেল, এটাও চোদ্দো মডেলের গাড়ি।
চোদ্দ।
জি
আরো একটা গ্রেস, এটা কালার হচ্ছে আপনার সিলভার, পেপারস তো ফুল আপডেট ভাইয়া।
জি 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 জি, প্রত্যেকটা গাড়ির পেপার আপ টু ডেট আছে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হলে গিয়ে আপনার সতেরো লক্ষ টাকা।
সতেরো লক্ষ।
জি জি,
দুইটা গ্রেস দেখাইলাম, আর এটা তো আপনাদেরকে শুরুতেই দেখাইছি, একবার চার্জ দিলে প্রায় চল্লিশ কিলোমিটার চলবে না।
হ্যাভেল। জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এরপর একটা হ্যাভেল আছে এইচ টু, আঠারো মডেল,
জি জি, এটা হলে গিয়ে না বিশ মডেলের গাড়ি।
বিশের মডেল, টু টন সাত কালো, বডি হচ্ছে ওয়াইন কালার, চব্বিশ লক্ষ প্রাইস, প্রজেকশন লাইটও আছে।
এটা বিশ মডেলের গাড়ি, চব্বিশ লক্ষ টাকা। জি,
সো যারা হ্যাভেল এইচ টু কিনবেন, ভাইয়ের কাছে কিন্তু একটা দুইটা না কয়েকটাই আছে, চারটা।
চারটা আছে, চারটা আটটা ছিল, চারটা বিক্রি হয়েছে আর অলরেডি চারটা আছে।
এটার প্রাইস কত আছে ভাই?
এটা প্রাইস হলে গিয়ে চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লাখ, চব্বিশ লক্ষ।
চব্বিশ, হ্যাঁ জি জি, তাড়াতাড়ি করবো।
পিছনে তো অনেক গাড়ি, তাড়াতাড়ি করেন, কোন দিকে যাবো বলেন?
আচ্ছা, ওদিক দিয়ে শুরু করি।
পিছনে পিছনে আরো একটা হ্যাভেল আছে, এটার মডেল আঠারো।
এটা হলে গিয়ে আপনার দুই হাজার আঠারো মডেলের গাড়ি। এটা আঠারো মডেলের গাড়ি।
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন কত?
হুম, এটা রেজিস্ট্রেশন হলে গিয়া দুই হাজার আপনার বিশে রেজিস্ট্রেশন করা।
বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সানরুফ আছে।
এটাতে কিন্তু সানরুফ আছে। গাড়িগুলো আমরা সময় স্বল্পতার কারণে অত ডিটেলসে দেখাইতে পারবো না, আপনি জাস্ট খালি নক দিবেন, হোয়াটসঅ্যাপে সব ডিটেলস চলে যাবে। সানরুফ আছে, এবং এটা আপনার একটু লাইটটা অফ করি, দেখেন ড্যাশবোর্ডটা এত সুন্দর লাগে। এটাতে সিট পাওয়ার আছে, দেখছেন, সিট পাওয়ার অপশনও আছে। এই গাড়িটার প্রাইস কত আজাদ ভাই?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা রাখতে পারবো হলে গিয়ে আপনার তেইশ লক্ষ পঞ্চাশ হাজার।
তেইশ লাখ পঞ্চাশ।
তেইশ লাখ পঞ্চাশ, হ্যাঁ।
এরপরে কি দেখাবেন? লাল কালারের গাড়ি তো অভাব নেই ভাইয়ের কাছে।
এই যে ব্যাংক লোনের গাড়ি, লোন করা তেরো লক্ষ পঞ্চাশ হাজার, আগে চোদ্দ লাখ টাকা, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে দিয়ে দিব, এই গাড়িটা দিয়ে দিতে পারবো।
এটা কি লোন করা? কয় টাকা দিলে গাড়ি দিবেন? সাড়ে তেরো লাখ টাকা দিলে এই গাড়ি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
সাড়ে তেরোতে গাড়ি নিবেন, পরে মাসে মাসে বাকি টাকা দিবেন। গাড়ি হচ্ছে এক্সেলা, মাজদা এক্সেলা, মডেল কত?
হ্যাঁ, কিস্তি। এটা মডেল হলে গিয়ে দুই হাজার আপনার সতেরো মডেলের গাড়ি, সতেরো মডেলে।
সতেরো মডেল, আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হলে গিয়া দুই হাজার ইসের আপনার এটার চোদ্দোটা কিস্তি গেছে, চোদ্দো মাস গাড়ি বয়স।
উনপঞ্চাশ সিরিয়াল ভাইয়া। আচ্ছা, এটা চোদ্দ কিস্তি গেছে, আপনি ডাউন পেমেন্ট দিবেন তেরো পঞ্চাশ, বাকি টাকা
জি, বাকি টাকা কিস্তি কিস্তিতে নিতে পারবো।
কতগুলা বাকি আছে কিস্তি?
আপনার ছিচল্লিশ টাকা, চৌচল্লিশটা কিস্তি বাকি, ষোলোটা ষোলোটা গেছে
চৌচল্লিশটা কিস্তি বাকি আছে, ষোলোটা গেছে, ষাটের থেকে যে কটা বাকি থাকে।
যাকে, হ্যাঁ একত্রিশ হাজার টাকা করে কিস্তি নিতে পারবে।
ওকে, সাড়ে তেরো লাখ টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন।
নিশান ঝুঁকি।
আর এটা নিশান যুগ কত মডেল?
হুম, এটা মডেল হলে গিয়ে দুই হাজার আপনার বারো বারো মডেলের গাড়ি।
দশ না এগারো? বারোর মডেল, পনেরোশো সিসির পঁচিশ টাকা এসইউভি, বাট আপনি আয় কোড দিবেন হচ্ছে হান্ড্রেড টেন এক্স করোলা এই টাইপের গাড়িগুলো। এটার প্রাইস কত ভাইয়া?
তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
সাড়ে তেরো লাখ।
জি।
আর এই বাম পাশে একটা ব্লুবার্ড সিলফি আছে, এটা অবশ্য কথাবার্তা চলতেছে, মেবি হয়ে যাবে, যদি থাকে পাবেন।
ব্লুবার্ড সিলফি, হ্যাঁ,
মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন আট, সিলভার কালার গাড়ি, পনেরোশো সিসি অকটেন।
দুই হাজার সাত, রেজিস্ট্রেশন আট, হ্যাঁ, প্রিমিও, এই যে প্রিমিও ব্লুবার্ডের প্রাইস হলে গিয়ে আপনার এটা রাখতে পারবো হলে গিয়ে বারো লক্ষ টাকা।
ব্লুবার্ডের প্রাইস কত আছে ভাই? বারো লাখ।
হ্যাঁ, প্রিমিও এই যে দুই হাজার, হ্যাঁ, এটা মডেল হলে গিয়ে দুই হাজার বারো,
এই যে দেখেন পাল কালার প্রিমিয়াম, এটা মডেল কত? বারোর মডেল, রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
এই গাড়িটার প্রাইস কত আছে ভাই?
এটা প্রাইস রাখতে পারবো হলে গিয়ে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ, হ্যাঁ, বাইশ লাখ টাকা হলে গিয়ে এটা দিয়ে দিব ভাইয়া।
বাইশ লাখে দিয়ে দিবেন।
হ্যাঁ, Prado
আচ্ছা, Land Cruiser Prado old shape, এটা মডেল কত?
Land, হ্যাঁ, ওল্ড শেপ। এটা মডেল হলে গিয়ে দুই হাজার আপনার তিন মডেলের গাড়ি, সাথে রেজিস্ট্রেশন করা, সাথে রেজিস্ট্রেশন করা ল্যান্ড ক্রুজার, এটা সেভেন সিটার গাড়ি।
তিন, দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা সেভেন সিট। আচ্ছা, এটার প্রাইস কত আছে ভাই?
এটার প্রাইস হলে গিয়ে আপনার ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
ছাব্বিশ পঞ্চাশ। টায়ার্ড হয়ে যাবেন আপনি, আমি টায়ার্ড হবো না, আমার দর্শকও টায়ার্ড হবে না।
জি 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 হ্যাভেল দুই হাজার আঠারো মডেলের গাড়ি এটা, হ্যাঁ, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাভেল আর একটা পাল কালারের, বাইশ লাখ পঞ্চাশ, সেম গাড়ি।
এটা ব্ল্যাক কালারও আছে কিন্তু, জি না না, ওটা পনেরো মডেলের গাড়ি, বাট ব্ল্যাক কালার, হ্যাঁ, এটা আঠারো।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো। এই দেখেন সিট পাওয়ার, সানরুফ, ভিতরে ইন্টেরিয়রটা কত সুন্দর, উডেন গুলাও দেখেন। এটার দাম হচ্ছে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল হ্যাভেল এইচ টু। তারপরে এই পাশে আসেন, এই যে দেখেন, এটা কি ভাইয়া এ সিক্স নাকি?
তারপর হ্যাঁ, না জুলিয়ন, জি,
এটা জুলিয়ন। বাপরে, হ্যাভেল জুলিয়ন যারা খুঁজতেছেন আপনাদের জন্য একটা চমৎকার হ্যাভেল জুলিয়ন আছে আমার সামনে, সিলভার কালার গাড়ি, এবং এই গাড়িগুলো কিন্তু বেশ জনপ্রিয়। আপনি আসেন,
এটা লক করা ভাই, এটা ই করতেছে, এই চাবি কই?
এটা মডেল কত ভাইয়া?
হ্যাঁ, এটা ভাই একজনের লোক প্রাইস কনফার্ম হয়ে গেছে, আরেকটা আছে, এটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
জুলিয়নের মডেল কত? আচ্ছা,
আরেকটা গাড়ি আছে আপনার রেড কালারের, সেম কালার, সেম গাড়ি রেড কালারের আছে, আরেকটা আছে পাল কালারের গাড়ি আছে, দুটা।
সেম গাড়ি, ওটার জন্য কল দিয়ে ঠিক আছে।
হ্যাঁ, যদি জুলিয়ন লাগে র্যাভ ফোর ভাই, ওইটা প্রাইস কমায় দিব ভাই।
এরপরে আমরা একটা র্যাপ দেখাই,
র্যাভ ফোরটা অরিজিনাল কালার একেবারে, এখন পর্যন্ত রঙের তুলির দাগ পড়ে নেই এই গাড়িতে, স্পোর্ট পড়ে নেই।
এটা মডেল কত?
এটা হলো মডেল দশ, রেজিস্ট্রেশন বাইশ, হ্যাঁ, দশের মডেল বাইশের রেজিস্ট্রেশন করা হাসান ভাই এই গাড়িটা।
দশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, র্যাপ ফোর।
হ্যাঁ, এটা প্রাইস হলে গিয়ে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আসলে আমাকে অরিজিনাল কালার এখন পর্যন্ত কালার হয়নি, এটা আমার ঢাকা সিটির বাইরে বাইরে কখনো যায়নি এই গাড়িটা।
অরিজিনাল কালার। আচ্ছা, এই যে এটা আপনার কি বলে B M W X five, fifteen pro max কিনলে এই গাড়ি ফ্রি, নাকি এই গাড়ি কিনলে ফিফটিন প্রো ম্যাক্স ফ্রি?
B M W X five, হ্যাঁ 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 হ্যাঁ, এই গাড়ি কিনলে ফিফটিন প্রো ম্যাক্স ফ্রি।
আচ্ছা, এই এক্স ফাইভ কিনলে এমএক্স আরে ফিফটিন প্রো ম্যাক্স পাবেন। গাড়ির দাম চব্বিশ লাখ, কাগজ কমপ্লিট।
এটার দাম চব্বিশ লক্ষ টাকা, চব্বিশ লক্ষ টাকা। বিএমডাব্লিউ এক্স ফাইভ চব্বিশ লক্ষ টাকা। আবারও বলতেছি, এটার সাথেও মোবাইল ফ্রি।
আচ্ছা, এই বাইশ বিশের মডেলের
বিশ মডেলের গাড়ি, যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চাচ্ছে তাদের জন্য এই গাড়িটা আপনার এক কোটি আটচল্লিশ লক্ষ টাকা বলছি, তবে আসলে কিছুটাই করব।
বিএমডাব্লিউ, এটা হচ্ছে আপনার মিকা ব্লু কালারের গাড়ি, ফুল লোডেড গাড়ি, মডেল দুই হাজার বিশ।
বিশ, এটা কিন্তু পাওদানি অটো, মানে ফুল লোডেড গাড়ি, টিএক্স লিমিটেড, বুঝছেন ভাই?
আচ্ছা, এখানে একটা জিডিআই আছে এবং এটা কিন্তু বেবি সিট পাওয়ার, এই দেখেন বেবি সিট পাওয়ার আছে এবং গাড়িটা এসে দেখুন
হ্যাঁ, বেবি সিটও পাওয়ার ভাই। আর ভিতরে যে সিটটা আছে, এই সিটটা কিন্তু বিস্কিট কালার, কিন্তু এই সিটটা সিট কভারটা লাগানো আছে যাতে ময়লা না পড়ে, এর জন্যই।
কভার লাগাইছে, কভার লাগাইছে। আচ্ছা, এরপরে এই যে দুই পাশে দুইটা গাড়ি আছে,
দুইটা গাড়ি আছে, এটা হলে গিয়ে টু থাউজেন্ড টু মডেলের পাজারু, এটা টু থাউজেন্ড ফাইভেরও পাজারু আছে আমার কাছে সানরুফ সহকারে।
দুই হাজার দুই এর পাজারো, গাড়িটা কি চলছে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলে গিয়ে বিশ লক্ষ টাকা, এটা হলে বারো লাখ টাকা।
এটার দাম কত ভাই? বিশ লাখ। আর পাশেরটা বারো লাখ টাকা। এটাও কিন্তু আপনার মিৎসুবিশি জিডিআই, এটার দাম হচ্ছে বারো লক্ষ টাকা।
জিডিআই বারো লক্ষ টাকা। জি জি, বারো লক্ষ টাকা।
আপনাদের জন্য। এরপরে নিচে আর কি কি পিছনে গাড়ি আছে আসেন দেখি।
এই যে ইয়া হুন্ডা গ্রেস, আপনার এটা মডেল হলে গিয়ে দুই হাজার পনেরো মডেলের গাড়ি, এটা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
হুন্ডা গ্রেস, এটা কত মডেল? সাড়ে পনেরো লক্ষ টাকায় পনেরো মডেলের গাড়ি।
পনেরো মডেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার আপনার পনেরো মডেলের গাড়ি, এটাও এটাও পনেরো মডেলের গাড়ি প্রোটন।
এরপরে আরো একটা সস্তা গাড়ি আছে, পনেরো মডেলের গাড়ি, দাম কত?
এটার দাম হলে গিয়া এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো মডেল, সাড়ে এগারো লক্ষ টাকা।
সাড়ে এগারো লাখ। পনেরো মডেলের গাড়ি সাড়ে এগারো লাখ টাকা। স্ক্রিনশট নিয়ে আমার লাইভের পরে বাইরে ফোন দিয়েন।
এই চাবিগুলা কোথায়?
বা এটা সিসি কি ষোলোশো?
জি জি, এটা সিসি ষোলোশো,
এটা রেজিস্ট্রেশন হয়েছে ষোলোতে, টার্বো ইঞ্জিন আছে এটার মধ্যে, এই দেখেন টার্বো।
এটা চাবিটা। হ্যাঁ,
তারপর এটা হচ্ছে বাইশ সিরিয়াল, মানে ষোলোতে রেজিস্ট্রেশন।
সাড়ে এগারো লক্ষ টাকা দিয়ে ভাই এক্স করোলার দাম দিয়ে কিন্তু পাচ্ছে হলে গিয়ে আপনার দেখতে কিন্তু প্রিমিয়র মতোই দেখতে।
নাম হচ্ছে আপনার প্রিভি, প্রোটন প্রিভি সাড়ে এগারো লাখ টাকায় এই গাড়িটা।
হ্যাঁ ভাইয়া, হুম,
আচ্ছা, এরপরে এখানে বিশাল বড় গাড়ি, প্রাডো সমান,
হ্যাভেল এস নাইন তেইশ লক্ষ তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার দিয়ে দিব এটা।
Haval H nine.
S nine দুই হাজার উনিশ মডেলের গাড়ি,
আচ্ছা, এরপরে আপনাদের কাছে এখানে একটা এক্সট্রেইল আছে, দেখাই কত মডেল?
এক্সটাইল আছে, এটা সানরুফ সহকারে। এটা মডেল হলে গিয়ে দুই হাজার এগারো মডেলের গাড়ি, সানরুফ আছে, বুঝছেন?
সানরুফ আছে, দুই হাজার এগারো মডেল গাড়ি এবং এক্সট্রেইল, এটা কি তেলের?
এই হ্যাভেল এস নাইনটা রয়ে গেল। হুম, এটা তেলের গাড়ি। হুম,
আচ্ছা, এই গাড়িটা অকটেন চালিত। আপনারা আসেন, এটার মনিটর হচ্ছে পাতাইল্লা, মানে ভার্টিক্যালি, এই যে লম্বা লম্বি।
হ্যাঁ হ্যাঁ
অন্যান্য গাড়িতে মনিটর থাকে শোয়াই না, এটা হচ্ছে দাঁড়াই না, সানরুফ সহ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সানরুফ সহকারে গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত হাজার ভাই?
এটার প্রাইস হলে গিয়ে একুশ লক্ষ টাকা।
একুশ লাখ টাকায় সানরুফ সহ গাড়ি। বাহ।
হ্যাঁ হাসান ভাই, এটার ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখায় দিন।
এরপরে কি দেখাবেন বলেন?
এটা চাবি ছিল না, এই যে খুলছিল দেখেন, সাড়ে এগারো লাখ টাকা দিয়ে।
এটা কিন্তু সাড়ে এগারো লাখ টাকা দাম রাখছি আমরা, এবং একদম সস্তার মধ্যে একটা সুন্দর গাড়ি, প্রজেকশন লাইটও আছে।
জি জি, ভিতরেটা একটু ইয়ে।
আচ্ছা, ভিতরটা একটু দেখাই দিই। এই দেখেন, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি ভাই, এটা স্টার্ট হবে পুশে, কোনো চাবি নিয়ে গুতাগুতি করতে হবে না। নেক্সট পিছনে আপনার এখানে একটা গাড়ি আছে অল্প দামে, হুন্ডা সিভিক, বারো মডেল গাড়ি, বারো লাখ টাকায়, সাড়ে এগারো লাখ টাকায়, দাম কমাইছেন তাহলে।
নেক্সট আরেকটা আছে হুন্ডা সিভিক। হ্যাঁ, বারো লাখ টাকা না, সাড়ে এগারো লাখ টাকা, সাড়ে এগারো লক্ষ টাকা দাম কমায় দিলাম ভাই।
আচ্ছা, এরপরে বড় বড় আরো কয়েকটা গাড়ি আছে পিছনে,
জি, বড় প্রাডো আছে, এই যে ডিজেল প্রাডো আছে, হ্যাঁ ডিজেল চালিত, এই যে ডিজেল প্রাডো, এটা হলে গিয়ে দুই হাজার চার মডেলের গাড়ি।
ডিজেল চালিত। এটা মডেল কত? চারের, আঠাশ লাখ।
হ্যাঁ, আঠাশ লক্ষ টাকা এটা, ডিজেল চালিত। এটা এটা হলে গিয়ে নাইনটি এইট মডেলের গাড়ি, এটা পাজারো, আপনার এলপিজি করা আছে।
আর এটা পাজেরো। ওকে, এই গাড়িগুলো কি ভাই কাগজ কমপ্লিট আছে?
হ্যাঁ, পেপার সাবস্টিটিউট আছে এটা ভাইয়া, রানিং গাড়ি।
আচ্ছা, পাজেরো, এটার দাম কত?
হ্যাঁ হাসান ভাই, এটার দাম হলে গিয়ে আপনার বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক্স করোলার দামেই পাজেরো, কাগজ কমপ্লিট সহ সাড়ে বারো।
হ্যাঁ, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে। এই উপজেলা নির্বাচন চলতেছে, যাদের প্রয়োজন।
নির্বাচন শেষ, বাকি আছে।
না না, এখনো কিছু কিছু জেলা চলতেছে, আছে, আমাদের জেলাও এখনো বাকি আছে, উনত্রিশ তারিখে নির্বাচন।
আচ্ছা, হাইলাক্স আর কত মডেল?
হাইলাক্স শার্পলিগা নাইনটি নাইন মডেলের গাড়ি, এটা এটারও সানরুফ আছে।
নাইনটি নাইন। আচ্ছা,
হ্যাঁ ভাই, এই যে দেখেন সানরুফ আছে,
এটাতেও সানরুফ আছে। যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন।
মাত্র দশ লক্ষ টাকা এটা ছেড়ে দিব।
এটার দাম মাত্র দশ লাখ, এলপিজি করা আছে, হাইলাক্স শার্প মাত্র দশ লক্ষ টাকা, বিশাল গাড়ি।
এলপিজি করা আছে, দশ লাখ টাকা দিয়ে এলপিজি করা আছে, এলপিজি করা আছে দশ লক্ষ টাকায়। হ্যাঁ, দুই হাজার বারো মডেল, সরি এটা তেরো মডেল, তেরো আঠারোতে রেজিস্ট্রেশন করা, বারো লক্ষ টাকা,
একোয়া কত মডেল? বারো, আর রেজিস্ট্রেশন তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। একোয়া হাইব্রিড, মাইলেজ আছে, খুব ভালো মাইলেজ পাবেন এই গাড়িতে, বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা।
আর এক্স নোয়া কত মডেল?
এক্স নোয়া হলে দুই হাজার দশ মডেলের গাড়ি, এসআই, হ্যাঁ হ্যাঁ,
দশের মডেল গাড়ি, এসআই, চার চাকা ডিস্ক ব্রেক।
এটা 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 চাবি কই? এটা এটা ডোর কিন্তু power, door power, door power, two door power.
এটা কি দুটা পাওয়ার, door Power, ceiling এ মনিটর আছে, সেন্ট্রাল এসি, ক্যাপ্টেন সিট, ঠিক আছে।
হুম হ্যাঁ,
এবং এটা কত টাকা হলে কেনা যাবে ভাই?
এটা একুশ লক্ষ টাকা হলে গিয়ে ছেড়ে দিব।
মডেল দশ,
দশ মডেলের গাড়ি একুশ লক্ষ টাকা।
একুশ লক্ষ টাকায় দশের মডেল এক্স নোয়া। এখানে আছে হুন্দাই এইচ ওয়ান, অনেকদিন পর আবার এইচ ওয়ান আসছে, সাদা কালার।
জি, এইচ ওয়ান, হ্যাঁ এইচ ওয়ান, সাদা কালারের গাড়ি ভাই, ভিতরে একদম ফ্রেশ।
এগুলিতে ভাই ভরপুর জায়গা এবং ভিতরের ফিটিং দেখলে অবাক হবেন।
ভাই আমি ফ্যামিলি নিয়ে এটা দিয়ে এটা নিয়ে একটু ঘুরে আসলাম।
দেখছেন কত বড় সিলিং মনিটর ভিতরে, এবং প্রত্যেকটা সিট আপনার লেদার, এবং আপনি দেখেন না ভিতরের অবস্থা, ফুল লেদার সিট। এই গাড়িটা আপনার হায়েসের বিকল্প।
হ্যাঁ, হাইস হাইসের চেয়ে লোক বেশি ধরে।
কাগজ কি আপনার আছে ভাই?
হ্যাঁ, পেপার সাবটুডেট ভাই।
তেল না ডিজেল?
এটা হলে কি অকটেন, অকটেন চালাইতো।
অকটেন। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চোদ্দ লক্ষ টাকা।
চোদ্দ লক্ষ টাকা আস্কিং।
হ্যাঁ হ্যাঁ,
একটু বন্ধ করে দেন এটা। চোদ্দ লক্ষ আস্কিং, দামাদামি করার সুযোগ আছে। আর এটা তো বলেই দিছি, চোদ্দোর মডেলের গাড়ি মাত্র সাড়ে আট লক্ষ টাকা, কিছু অনার করবেন।
যে মাত্র কিছুটা অনার করবো আরো অবশ্যই। হ্যাঁ, নিশান মুরানোটা হলে গিয়া আপনার টু থাউজেন্ড সেভেন না স্বপন, এটা টু থাউজেন্ড সেভেন মডেলের গাড়ি,
এই মোড়ানো গাড়িটা, নিশান মোড়ানো, মিটার গুলো দেখছেন ভাই, ভাই মডেল কত? দুই হাজার
দুই হাজার আপনার সাত মডেলের গাড়ি।
সাতের গাড়ি।
হ্যাঁ, মোরার দাম চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার।
মোড়ানোর দাম কত? সাড়ে চোদ্দ লাখ টাকা। এরপরে এখানে একটা আছে স্পোর্টস কার,
স্পোর্টস, স্পোর্টস আরও আছে আমার কাছে, আর কি মানে কি আর এক্স এইট, হ্যাঁ
এটা আর এক্স এইট। আচ্ছা, আর এক্স এইট এর দাম কত ভাই?
টু থাউজেন্ড ফোর মডেলের গাড়ি, এটা চোদ্দ লাখ টাকা।
চোদ্দ লাখ টাকায় আর এক্স এইট।
স্পোর্টস, হ্যাঁ হ্যাঁ, আর এক্স এইট।
এরপরে মিৎসুবিশি, মনে আছে?
মিৎসুবিশি না মার্সিডিজ।
ও সরি, মার্সিডিজ, মার্সিডিজ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এবং এইটা তো আমরা লাইভে দেখাইছিলাম, ভাইরাল গাড়ি। যদি কেউ নিতে চান নিতে পারেন।
এই মার্সিডিজের চাবিটা কোথায়?
এটার ভিতরেই আছে সেই মানে ড্রয়িং রুম, মানে মার্সিডিজ গাড়ির ভিতরে ড্রয়িং রুম, এটা আমরা লাইভে দেখাইছিলাম এবং খুবই খুবই আকর্ষণীয় গাড়ি।
লক করা, লক করা, লক করা। হ্যাঁ,
আপনারা অনেকেই দেখছেন এই গাড়িটার ভিডিও।
আসলে হাসান ভাই এটা অনেকেই নিতে চাইছিল, এক ভদ্রলোক নিবে এমন এক ব্যক্তি আশ্বাস দিছে, এমন এক ব্যক্তি যেটা নিষেধ করতে পারেনি, পরক্ষণে ওনার মানে যে কোনো একটা প্রবলেমের কারণে উনি গাড়িটা নিতে পারেনি।
আশ্বাস দিছে, ওনারা আমরা নাও করতে পারি নাই,
তিন দিন ওনার জন্য গাড়িটা রাখা হয়েছিল, এত পরিমাণ ফোন আসছিল এটার জন্য ফোন দিছিল, কিন্তু হ্যাঁ কাউকে কিন্তু ভাই আমি করতে পারিনি।
এবং শত শত মানুষ এটার জন্য ফোন দিছে। ভাইয়া সরেন একটু দেখাই দিই,
চাবিটা নিয়ে আসো, চাবিটা নিয়ে আসো।
চাবি নিয়ে আসেন, চাবি নিয়ে আসেন। এই দেখেন গাড়ির মধ্যেই বাড়ি, বুঝছেন? এটার মধ্যে কিন্তু আপনারা দেখছেন, এর আগে আমরা বসে খাওয়া দাওয়া করছিলাম। এই গাড়িটা হচ্ছে আপনার মার্সিডিজ, এবং এইটা আপনার কাগজ কমপ্লিট সহ মাত্র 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 আপনার পনেরো লাখ টাকা পাওয়া যাবেন। দেখছেন কত জানি, কত?
পনেরো লাখ টাকা না কম, যান চোদ্দ লক্ষ টাকা যান।
চোদ্দ লাখ দিবেন, এক লাখ কম।
হ্যাঁ,
আচ্ছা, চোদ্দ লাখ টাকায় এই যে মার্সিডিজ পাবেন। এখানে আপনার কি বলে ফ্রিজ আছে, রিমোট আছে, এলজি,
ফ্রিজ আছে, আবার বেশি লোক হলে গিয়ে ভাই এখানে একটা
এই যে টিভিও আছে, অনেক লাইটিং এর ব্যবস্থা আছে, এবং ভিতরে পুরাই আপনার ড্রয়িং রুম। দেখছেন?
হ্যাঁ
ঠিকানাটা কই? ঠিকানাটা হচ্ছে আপনার
কুশন টুশন নিয়ে এখানে ফ্লোরে ম্যাট বিছিয়ে দিয়ে ঘুমাইয়া যেতে পারবে, ঘুমায়া ঘুমায়া বসে বসে আরাম করে যেতে পারবে।
ঘুমায় যেতে পারবো। আচ্ছা, মার্সিডিজ অনলি চোদ্দ লাখ টাকা পাবেন।
হ্যাঁ, চোদ্দ লাখ। এই যে প্রিমিও, আঠারো মডেলের প্রিমিও ভাই, আবার উনিশ মডেলেরও আছে আমার কাছে প্রিমিও, একুশে রেজিস্ট্রেশন করা।
আঠারো রেড ওয়াইন প্রিমিয়াম, একুশে একুশে রেজিস্ট্রেশন।
এটা এপিএস প্যাকেজ, এটা হলে গিয়া ছাব্বিশ লক্ষ ছত্রিশ লক্ষ টাকা, ছত্রিশ লক্ষ টাকা গাড়ি, ফুল লোডেড গাড়ি।
এটার দাম কিরকম ভাইয়া? ছত্রিশ লাখ। আচ্ছা, আজকে প্রায় ছত্রিশ, দামাদামি করা যাবে।
হ্যাঁ, তেলের গাড়ি কিন্তু এটা ভাই। হুম হুম
হ্যাঁ আচ্ছা ভাই আসেন, লাইভ আমরা যেই জায়গা থেকে শুরু করছিলাম ওইখানে গিয়ে শেষ করব।
হুম হুম
এবং এই লাইভে আমরা কিন্তু দেখাইছি একটা গাড়ি আছে প্লাগ ইন হাইব্রিড, এই যে এটা চার্জার মিৎসুবিশি আউটল্যান্ডার। এই গাড়িটা আপনার এক লিটার সরি একবার চার্জ দিলে প্রায় চল্লিশ কিলোর মতো যায়।
চল্লিশ কিলোমিটার।
যারা মাইলেজের মানে চিন্তা করেন তারা এই গাড়িটা নিতে পারেন। এটা হচ্ছে plug in hybrid E V, model দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার,
হুম দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন করা,
দাম হচ্ছে অনলি আঠাশ লক্ষ টাকা।
আঠাশ লক্ষ টাকা। আসলে কিছুটা অনার করবো আমি।
ওকে, অনেক গাড়ি দেখাইছি।
আবার বক্স ওয়ার্গানটাতে দেখানো দেখানো হয়নি, বক্স ওয়ার্গান হ্যাঁ দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি।
বক্সওয়াগন দেখেন চিপা চাপা কত গাড়ি বাদ গেছে। এটা হচ্ছে বক্সওয়াগন, জার্মানির গাড়ি, চোদ্দোর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এবং এই গাড়িটা আপনার দেখেন সানরুফ সহ আছে এবং ভিতরে কি লাক্সারি ফিটিং। হ্যাঁ, এই গাড়িটার প্রাইসটা কত ভাই?
হ্যাঁ এই গাড়িটার প্রাইস হলে গিয়া পঁয়ত্রিশ লক্ষ টাকা,
এই গাড়িটার প্রাইস পঁয়ত্রিশ লাখ টাকা বক্সওয়াগন।
বক্স ওয়ার্গান।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যেটাই পছন্দ হবে ফোন দিয়েন।
ও বিএমডাব্লিউ ভাই, বিএমডাব্লিউ এক্স ফাইভটা একটু দেখাই দেন।
আবার বিএমডব্লিউ রয়ে গেছে একটা, এই দেখেন এখানে আছে একটা three two zero I B M W, সাড়ে তেইশ লাখ না, সাড়ে তেইশ লাখ টাকায় বিএমডব্লিউ।
বিএমডাব্লিউ রয়ে গেল তো ভাই, এক্স ফাইভ মাত্র তেইশ লক্ষ টাকা। হ্যাঁ, তেইশ লক্ষ টাকা দুই হাজার পাঁচ মডেলের গাড়ি। হ্যাঁ,
আপনারা আসেন, সব ধরনের সব বাজেটের গাড়ি আজাদ ভাইয়ের কাছে পাবেন, আমরা সব পাবেন, আনরেজিস্টার্ড রেজিস্টার্ড সব গাড়ি আছে।
রেজিস্ট্রেশন আনরেজিস্টার সবই পাবে। হ্যাঁ,
আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন সবাই। মেট্রো কাছে আসলে সব পাবেন।
আবার একটু লোকেশনটা একটু দেখাই দিবেন ভাই, বেশিরভাগের আপনার কাস্টমাররাই করে।
শোরুমের লোকেশনটা হচ্ছে Tejgaon link road, Tejgaon link road, এই যে আঁকাবাঁকা বিল্ডিং, ইনস্টার বিল্ডিং এর অপোজিটে, এবং এটা হচ্ছে আড়ং এর পিছন সাইড।
আমার এই বিল্ডিং এর পিছনে আড়ং,
এবং আপনার ওই যে ওখানে নিকেতন, নিকেতন।
পিছন দিয়ে বের হওয়া যায়, অথবা এই যে আপনার এদিক দিয়ে তেলের পাম্পের উল্টা পাশে।
আচ্ছা, জুলিয়নের প্রাইস কত বলছিলেন একজন কমেন্ট করছে?
হ্যাঁ, জুলিয়ন প্রাইস পঁয়ত্রিশ লক্ষ টাকা।
পঁয়ত্রিশ লাখ টাকা। জি
এটা পাল কালার আছে, রেড কালার আছে জুলিয়ন, এটা বিক্রি হয়ে গেছে।
ওকে, আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন। স্ক্রিনে নাম্বার আছে, গুগল সার্চ দিলেও আপনার গুগল ম্যাপে আপনি পেয়ে যাবেন মেট্রো কাছে ঠিকানা।
জি জি জি।
আজকের মতো আল্লাহ হাফেজ।